আন্দোলনকে যারা এক দফাতে রূপান্তরিত করেছে তারা স্বাধীনতা ও দেশ বিরোধী বলে জানিয়েছেন আওয়ামী লীগ নেতারা। তারা বলেন, প্রধানমন্ত্রীর আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে আন্দোলনের নামে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, এখন থেকে যে কোনো মৃত্যু ও নাশকতার দায় তাদের নিতে হবে।
সমস্ত অন্যায় শেকড় ধরে টান দিয়েছি আমরা, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে চাই।
সম্প্রতি অভিনেতা রিয়াজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে ঘিরে আওয়ামী লীগের সাথে আন্দোলনে যোগ দিয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানানো হয়েছে। রিয়াজ এক বক্তব্যে উল্লেখ করেছেন যে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল।
বিগত কয়েকদিন আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে, যে নাম্বারগুলো আপনারা আমরা জীবনে কখনো দেখিনি। ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে।
তিনি আরো জানান, এই দেশ কারো একক সম্পত্তি নয়, এটি সবার। এছাড়া তিনি আরো জানিয়েছেন, আওয়ামী লীগ যদি কোনো ভুল করে থাকে তাহলে তাদের আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং সমন্বয়ক সার্জিস আলমের কর্মকাণ্ডের সঠিক তদন্ত হওয়া প্রয়োজন বলে মত প্রকাশ করেছেন অভিনেতা রিয়াজ। অন্যদিকে সমন্বয়ক সার্জিস আলমকে কেন্দ্র করে নানান অভিযোগ উঠেছে। কিছু ছাত্র ও জনতা অভিযোগ।